পরবর্তী প্রশ্ন হচ্ছে একজন পরিচিত ভাই পীরের মুড়ি আমাকে বলল সাত কোটি আস্তায় ভাল্লাফার খত হচ্ছে আপনি পাঁচ হাজার করে দিতে পারবেন প্রশ্ন এইভাবে নির্দিষ্ট করে গণনা করে আমল করা যাবে কি প্রথমত এই যেহেতু প্রথম পীরের মুড়ি দেওয়া তো বেদার কোনো পীরের মুড়ি দেওয়া যাবে না আলেমদের কাছে শিখতে হবে পীর যদি পীর বলে যিনি প্রসিদ্ধ লাভ করেছেন শেখ বলেন এখন বর্তমানে চালাকি করে অনেকেই পীর না বলে শেখ বলে বুঝছেন এটা হচ্ছে একটা চালাকি কেন তারা বুঝে আরবদের কাছে পীর বললেই বুঝে যে এটা বেসরা হকিরে যেন তারা বানাইছে শেখ বানাইছে ওই শেখে তো আরবি ভালো করে পড়তেই জানে না ওরানি পড়তে জানে না তফ তো দূরের কথা ওটা কিসের শেখ ওটা হলো এদের পীর আলী শেখ এদের এটিগুলি এই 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 পীরের মুড়ি দেওয়া তো পীরের মুড়ি দেওয়া তো মোটেই না ইসলামে ইসলামে আলেমদের অনুসরণ করতে বলা হয়েছে না জানা যা জানে তাদের যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো আল্লাহ সম্পর্কে যারা আপনাকে জ্ঞান দিবে তাজকে নফস করবে এদেরকে আপনি যথাযথ মূল্যায়ন করবেন সম্মান করবেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু যিনি আল্লাহ সম্পর্কে মোটেই জানেন না বর্তমান পীরেরা সবাই মনে করে আল্লাহ ইল্লাশাল যদি থাকে থাকে আমি জানি না বেশিরভাগই তারা হচ্ছে দরবার খুলে বলছে টাকা রোজগার করবে এদের দরবার আছে এদের বড় বড় ব্যবসা আছে বিজনেস আছে এরা পীর হয়েছে এরা মানুষকে দুনিয়া বিমুখ কেমনে করবে আগেকার দিনে যারা অবলম্বন হাসান বসে রহমতুল্লাহ অথবা আলাই এনারা কিন্তু দুনিয়া বিমুখ ছিলেন দুনিয়া দেখলে ওনারা কিন্তু পালাতেন আর বর্তমানে পীর তো পীর নয় মহাজন অনেকটা মহাজনই ব্যবসা যে পীরের জায়গায় তার ছেলে বসে ছেলের জায়গায় নাতি বসবে পুঁতি বসবে দিয়ে দি একটা দরবার পরিচালিত হবে এগুলি হচ্ছে আমাদের দেশে ঠাকুর তন্ত্রের বা পুরোহিত তন্ত্রের একটা বাকি অংশ রয়ে গেছে এই জাতীয় পীর গিরি ইসলাম অনুমোদন করে না এই জন্য পীর সিস্টেমটা ইসলামে নাই ইসলামের কোনো পীরের সিস্টেম নাই পীরের সিস্টেমটা সম্পূর্ণরূপে এগুলি অন্য ধর্ম থেকে আসছে ইসলাম বলে যে কোনো মানুষই আলেম হবে সাধারণ একজন মানুষ আলেম ওই পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যেতে পারে রসুল এটাই বলেছেন যে ওয়াইন্দ আমার আলিকম আব্দুল হাবসি একজন হাবসি কীর্তাশ তোমাদের আমির হয় তারা আনুগত্য করো তো ঠিক আলেম হইল তারা আনুগত্য করে যেতে হবে কারণ আতুল্লাহ আতুল রসুল্লাহ আমর বলতে আলেম এবং আমির রাষ্ট্রপ্রধান এবং আলেম ভয়কে বোঝানো হয়েছে এর আনুগত্য করে যেতে হবে আপনাকে যদি কোন তিনি সূত্রের সত্যের কথা বলেন দেখুন না নাফে মাওলা ইবন অমর ইবন অমরের দাস ছিল নাফে তিনি জগৎ বিখ্যাত আলেম হাদিস যদি যেতে ওখান দিয়ে যেতেই হবে তার হাদিসগুলো আবার দেখেন একরিমা মাওলা ইবনে আব্বাস ইবনে আব্বাসের মাওলা একরিমা তিনিও জগৎ বিখ্যাত আলেম হাদিস তার ওখান দিয়ে যেতেই হয় হ্যাঁ অনুরূপভাবে আপনি দেখবেন ইবনে সিরিন তিনিও একজন দাসের ছেলে মোহাম্মদ ইবনে সিরিন ওনার নাম অনুরূপভাবে যাদেরকে আপনি আলেম জানবেন ইতিহাসে দেখবেন যে একটা বিরাট গোষ্ঠী দাস ছিল কিন্তু তারা হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব দাস থাকলে কোনো ব্যাপার না তাদের ব্যক্তিগত জীবন কিন্তু তাদের তারা ছিল দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ তাদের সম্পদ কি বলতে গেছিল না কিন্তু সম্পদ ছিল দিন এটা ছিল এরা ছিল সত্যিকারের যাদেরকে এখন আপনি সহায়ক বলতে চান সত্যিকারের সাহায়ক যারা দুনিয়া বিমুখ করে দুনিয়া থেকে আপনাকে বিমুখ করে আখরাত মুখী করে দুনিয়ার সামান্যতম সত্তর বছর একশো বছরের জীবন থেকে আখরাত আখরাতের বছর যে জীবনের কোনো শেষ নেই অনন্ত জীবনের পথে যদি আপনাকে যদি যেই মানুষটি নিয়ে যায় সেই মানুষটি সত্যিকার অর্থেই তার অনুসরণযোগী ব্যক্তিত্ব কোদোয়া তাকে বলে কোদোয়া ইমাম আবদুল কাদের জিলাই রহমতুল্লাহ আলী তিনি এরকম একজন কোদোয়া ছিলেন অনুসরণযোগী ব্যক্তিত্ব ছিলেন অনুরূপ অনুরূপভাবে আপনি এরকম পাবেন আদিব মুস্তাফের ওনাকে এরকম পাবেন এরাই আসলে ইমা এই যুগ যুগ ধরে নফস বা নিজের আত্মাকে আত্মা অপরিচর্যা যেটাকে বলা হয় সেটা দ্বারা ধরে রেখেছেন এর বিপরীতে বর্তমানে আমরা চোখে দেখি না কোনো পীরকে যে তারা এরকম অবস্থার মধ্যে আসেন তারা বেশিরভাগই দুনিয়া গড়ার তালে আসেন সে সমস্ত ব্যক্তিগুলো যাদেরকে আমরা বলেছি তারা কাউকে দেখি না আমরা দুনিয়াতে তারা বড় ব্যাঙ্ক ব্যালেন্স বা বাড়ি ঘর করেছেন বর্তমানে কোনো এমন কোনো পিঠ পাবেন না যার এই জাতীয় কোনো অভাব আছে আমরা এই জন্য পিঠ দাবি করি না কারণ এই জাতীয় জহুদাকার অধিকারী বর্তমানে খুব কম লোকেই পাওয়া যায় যদি এরকম পাওয়া যায় আলহামদুলিল্লাহ তাঁর ন্যাক কথাগুলো শোনা যাবে তিনিও যদি ভুল করেন সেগুলি পরিত্যাগ করতে হবে আপনাকে অন্ধ হওয়া যাবে না কিন্তু এখন এটা নাই এরকম নাই আমরা অনেকটা দেখতে আমাদের চোখে দেখা যায় না অত বাংলাদেশে অন্তত খুঁজে পাওয়া যাবে না একজন তাদের অনেকেই যারা আজ বিয়ের দরবার খুলে বসে তারা অনেকেই বোনের হক দেয় নাই ভাইয়ের হক দেয় নাই তাদের কোর্টে তাদের কেস বছরের বছর ধরে চলছে এবং তাদের অনেক আছে তাদের দ্বিতীয় পক্ষের তাদের হক দেয় নাই বোনের তো দূর কথা ভাইগুলিও দেয় নাই এবং দ্বিতীয় পক্ষের অর্থাৎ বাবা দ্বিতীয় বিয়ে করেছেন সেই বিয়ে ওদেরকে আর সম্বন্ধে এমনও আছে যে নিজে আপন ভাইকে পাগল বানিয়ে রাস্তা রাস্তায় ঘুরাচ্ছেন তিনি তার ভাইকে হক দেন নাই এরকমও আছে তাহলে আপনি এই মানুষগুলো কিসের পীর হয়েছে এরা এরা কিসের পীর এদেরকে একটা একটা করে নাম ধরলে গিবত হয়ে বলছি না আপনারা দেখে নিবেন এদের সঙ্গে ভালো করে জেনে রাখেন সুতরাং কোনো ভাই পীরের মুরিদ হয়েছে এটা একটা অন্যায় করেছে বর্তমানে কোনো পীরের মুড়িদ হওয়া যাবে না পীরের মুড়িদ হীর কোনো আগেও হওয়া যায় না পীরের অনুসরণ ভালো লোকদের অনুসরণ করা যায় তেমন ভালো ছিলেন বর্তমানে এই লোকগুলোর অভাব আমরা কোনো দেখি না আপনি জেনে নেবেন এই যারা মুরিদ করে বিশেষ করে বলে আমার মুরিদ হও তারা পীর নয় এটা সহজ কথা বুঝে নেবেন যে ব্যক্তি বলে যে আমার মুড়িদ হও আমার মুড়িদ হলে জান্নাতে যাবে বা তোমাকে সবক দিলাম এটা করো যে ব্যক্তি এই জাতীয় কাজগুলি করে বেড়াবে সে আসলে আপনাকে খারাপ পথে নিয়ে যাচ্ছে এটা ইসলামী শরীরের কোনো নীতির ভিতরে পড়ে না ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তির কাছে মানুষ আসবে কিন্তু মানুষ আসুক সে চায় না মানুষের আসলে শুধু শিক্ষা দিয়ে বিদায় করে দেয় এটা হচ্ছে উত্তম কিন্তু মুরিদ বানানো দল পাকানো গুষ্টি বানানো অমুক ফিরের মুরিদ বা অমুকের খলিফা এই জাতীয় যারাই করে সবগুলি হচ্ছে বিভ্রান্তি এগুলি কোনো সরিয়া সরিয়ে বিরোধী এগুলি কোনো সরিয়ে কোনো নির্দেশনের ভিতরে পড়ে না পীর বিরোধী বিষয়টা বলা দরকার বলে রাখলাম দ্বিতীয় যেটা আপনাকে সাত কুটিবার আসতে বলছে কত বড় হারাম কাম করছে আপনি জান যে কোনো বেদাতের সর্বনিম্ন পর্যায়ে হচ্ছে নির্ধারণ হারাম হওয়া সর্বনিম্ন পর্যায়ে হারাম হওয়া বেদাত কোনো হারাম তো এই নিয়ে বেদাত করেছেন কেন এই সাত বার এটা যদি আল্লাহ রসুল বলতো আলহামদুলিল্লাহ শুননা হতো আল্লাহ রসুল কোনো আল রসুল থেকে এসতেকভারের দুইটা শব্দ আসছে আসাবাইকার বলতে আমরা কখনো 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 আমরা রসুলের কখনো একশো বারো এস্তেকফভার গুনতাম এটা বলে নাই যে শুধু এস্তেকভার করছি এটা বলেনি আবার রসুল নিজে বলেছেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আকসামিনারা সবচের বেশি অত অনেকবার এটা বলা উদ্দেশ্য অথবা কেউ বলছে সব্তের বারে বলতেন এটা হচ্ছে দুইটা শব্দ আসছে এর বাইরে হাজার বারও বলা হয়নি কুটি বা তো দূর কথা কুটি আরবদের ভাষাতে ছিলই না আরবদের ভাষাতে কুড়ি শব্দটা কখনো ছিল না এরা বেশি বেশি আলফ আলফ বলতো আলফ আল বলতো এই জন্য পারস্য যুদ্ধে এক এক বড় নৃপতির মেয়েকে আরবরা পায় পাওয়ার পরে আরেকজন বলে তুমি এই মেয়ে কি করবে আমাকে আমার কাছে দিয়ে দাও যাতে তো দাসী হিসেবে আসছে বলে যে তো টাকা দাও কত এক হাজার তার কারণ আরবদের কাছে এক হাজার অনেক বড় ছিল তো সে এক হাজার দিয়ে নিয়ে গেছে পরে আরেকজন তাকে জানালো আপনি এক হাজার এটার দাম তো কয়েক হাজার এক হাজার উপরে আরো কিছু আছে নাকি এটা না তো আরবদের হিসাবে ছিল হাজার আপনি যে বলছেন সাপ কুটিবার চিন্তা করছেন এটা কুটিবার কত বড় একটা মানে বেহুদা কর্ম আপনাকে দিয়ে দিয়েছে নির্ধারণ বেহুদা শব্দ নির্ধারণ দিয়েছে কুটিবার এটা আপনি নিজেও বুঝতে পারেন যে এটা আরো সোলার বাণী হয়নি ছিল না কোনো দিন এবং সাহাবা রামে এই পদ্ধতি কখনো নিজেরা পরিচালনা করেননি আপনি ইস্তেকবার করবেন সাত কোটি বার না সাত হাজার অর্ভুত খর্ব পর্যন্ত আপনি করেন কোনো সমস্যা নেই আমার কাছে সাত হাজার অর্ভুত খর্ব জান না কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হচ্ছে নির্ধারণ করতে পারবেন না নির্ধারণ করে পড়াটাই হচ্ছে বেদাত আরেকটা জিনিস এখানে বলা দরকার আপনার যেটা বলেছে একজন মানুষ দশজন দিয়ে খত খতম করাবে এটা ইসলামে নাই এটা আরেক বেদাত অর্থাৎ আপনাকে ধরেন আপনি শূন্য হচ্ছে প্রতিদিন সকালে একশোবার আপনি পড়া

এটা হয় না কেন এটা সার্ভেসারী নীতির ভিতরে ছিল না এই জন্য কোরআনের ক্ষেত্রে তাই কোরআন খতম যেটা করে এই জন্য এক পারা দুই মিলে পড়ছে যে যেটা পড়ছে ওইটাই দশটা মিলে এক খতম হয়ে গেছে একজনের একজনকে দিয়ে দিবেন যে দিয়ে নিয়ে গেল এইগুলি হচ্ছে বেদাহাতি সিস্টেম এগুলো সরিয়ে নাই কেউ কোরআন পড়ছে পড়ছে এক পারে পড়ছে উনি এক পারে পড়ছে ভালো খারাপ কি এবং কেউ তার মতো করে একসাথে বসে পড়লো বা আলাদা আলাদা পড়লো এটা কোনো নিষেধাজ্ঞা নেই কিন্তু দশ জনে মিলে একটা কোরআন খতম করাইছি এরপরে আমি এবার বললাম যে এখন এবার আসো কোরআন খতম করছি আমরা ওই অমুকের এটা দিলাম অমুকের জন্য কোরআন এই জাতীয় বেদাত করা যাবে না কেউ নিজের মতো করে কোরআন খতম করেছে ধোয়া করবে রসিলে দিয়ে আল্লাহ অমুকে মারা গেছে একে ক্ষমা করে দেওয়া আমি কোরআন তেলাওয়াত করেছি রসিলে দিয়ে তোমাকে দোয়া করছি ব্যক্তি নিজের আমল দিয়ে দোয়া করবে ব্যক্তি নিজের আমল আরজনকে নিক্ষেপ করে দিবে না যেটাকে বলা হয় বক্সে দেয়া বা একজনের কাছে পাঠিয়ে দেয়া আমল পাঠিয়ে দেন আমলের সবটা পাঠিয়ে দেন আমল সব মানে আমলের যে আমল ওসিলা দিয়ে তার যে কর্মকাণ্ড সেটা দিতে পারে আর কখনো কখনো আমলটা ব্যক্তির জন্য যায় যে হাদিসে আছে। কোনটা যে ইজা আদম কোনো বনি আদম যদি মারা যায় তার তিনটি কাছা সবই কিন্তু তার থাকে না একটি হচ্ছে ন্যাক সন্তান যদি রেখে যায় সে দোয়া করলে এটা কাজে লাগে সল নিয়ে দৌড়াও আর সদা কাজ জারি হলে এটা কাজে লাগছে নিজে করে গেছে আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে যদি কোনো সে কোনো আইলেম শিক্ষা দিয়ে থাকে চিন্তা করতেন সে কিন্তু এটা কারণ হয়ে গেছে তো কারণ হয়ে গেলে এটা তার কবরে যাবে কারণ ছাড়া অন্য দোয়া যাবে যেহেতু জানাজার দোয়া দানাজার দোয়া করতে হয় এবং সুল্সলাম দোয়া করতে বলেছেন দোয়া করা দোয়া যাবে অনুরূপভাবে যদি কোনো দান চৎকার করে সেটাও যাবে কিন্তু যাবে না কোনটা ব্যক্তির কায়িক আমল এটা আরেকের জন্য যায় না কায়িক আমল আরে যেন যাবে না কায়িক আমল দিয়ে অশ্রীলে দিয়ে দোয়া করতে হয় কায়িক আমল কি সলাদ পড়ে এই সলাদ অমুকের জন্য সেটা হবে না এই সলাতে অশ্লে দিয়ে দোয়া করছে এটা হবে বুঝতে পারছেন হ্যাঁ তাহলে বোঝা গেল যে এই জন্য হাদিসে আছে লাই এসুম আহাদুন আহাদ ওলাই আহাদুন আহাদ কেউ কারো থেকে সালাত আদায় করবে কেউ কার থেকে সম পালন করবে না এটা হয় না কিন্তু যেহেতু যেখানে অর্থ আছে সেখানে যায় এই জন্য কেউ কারো থেকে ইয়া আদায় করতে পারে হজ আদায় করতে পারে ওমরা করতে পারে কিন্তু অর্থিক আর্থিক আছে আর অর্থিক সম্পর্ক আছে এখানে এখানে এই জন্য করা জায়দ হয়েছে তো যেখানে যেটা আছে এর বাইরে অন্যটা করা যায় না এটাই ইমামরা স্পষ্ট উল্লেখ করেছি এবার মোকাইব রহমতুল্লাহ আলাই তার আর রফ কিতাবে তাইমি রহমতুল্লা আলী তার ফতাওয়াতে স্পষ্টভাবে এগুলো উল্লেখ করেছেন এটাই আমাদেরকে বিশ্বাস রাখতে হবে সুতরাং এইভাবে যারা এইভাবে পঞ্চাশ হাজার পাঁচ হাজার ভাগ করে দিচ্ছেন ওইটা আসলে কিছুই হচ্ছে না এটা হচ্ছে একটি বেদাত চালু করা হচ্ছে এবং পিস তার মুরিদদেরকে ধরে রাখার জন্য এই জাতীয় বেশিরভাগ সময় যে সমস্ত অজিফা দেয় এগুলি সরিয়ে বিরুদ্ধে অজিফা বেশিরভাগ দেওয়া হয় যেমন সরিয়ে যেটা আছে বিভরীটা অনেক দেয় কী বলবেন বলে যে দশ বার কুলু আল্লাহ এগারবার দুল শরীফ বার দুর শরীফ পড়বে কেন বার কি আল্লাহ বলেন আল্লাহ রসুলো বলেননি শুনতে বাধ্য আপনি এই সংখ্যা নির্ধারণটা বেদাত হয়ে যাবে বলেছেন আসলে এটা আমল করা যাবে না এটা বেদাত এই বিষয়ের সাথে আপনি বুঝবেন যে পীর পীরমুরি দিয়ে বেদাত এই বিষয়ে আরেকটা বললাম যে এত সংখ্যা নির্ধারণ বেদাত আর এবার ভাগ করে দেওয়া বেদাত সবই হচ্ছে বেদাত এই বেদাত থেকে দূরে থাকতে ওনাকে একটু বুঝিয়ে বলবেন সুন্দর করে আল্লাহ রসুল যে পদ্ধতি দিয়েছেন এর বাইরে আর কারো কোনো পদ্ধতিতে কেউ আলাদা নৈকট অর্জন করতে পারবে না যদি অন্য কোনো পদ্ধতিতে নৈকট অর্জন করতে আশা করে সেটা বেদা দুরাশা হবে বেদাত হবে এবং এর মাধ্যমে যদি কোনো মনে করে যে এটা শরীয়তে অনুমোদন করা তার ক্ষমতা আছে তো শিরিক হয়ে যাবে যদি কোনো কেউ মনে করে যে পিরসাহের ক্ষমতা আছে তিনি একটা দিলে এটা শরীয়ত হয়ে যাবে তাহলে শিরিখ হবে এটা এইটার নাম হচ্ছে তখনই হয়ে যাবে ওয়াল যে খুচুরা তবার একত্রিশ নম্বর যে আয়তের সেটা যে তারা তাদের পাদ্রীদেরকে দরবেশদেরকে আল্লাহ রব বানিয়ে দিয়েছে জিজ্ঞাসা করেছে আজিব না হাতে তাই রাজি আল্লাহ তিনি বলছে ইয়া রাসুল্লাহ আমরা তো এদেরকে ইয়া করি না রব বানি না তারা হালাল বলে হালাল বনা বলে হা হারামকে হালাল বানা বলি তো হারামকে হালাল হালালকে হারাম তারা যেভাবে করে মানো মানি এটাই হচ্ছে তাদেরকে রব মানা তো এই জাতীয় যেহেতু শরীয় দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তালার কারণে বিধান দেওয়ার ক্ষমতা কার আল্লাহ আপনি আমি সবাই জানি এটা সুতরাং যারাই হারালকে হারাম বলবে হারামকে হারাল অন্যরা যারা অনুসরণ করবে এটাকে এই জন্য অনুসরণ করছে না জেনে অনুসরণ করলে তাদের গুণা হবে না জানার কারণে এবং বেদাত হবে কিন্তু জেনে শুনে তাদের ক্ষমতা আছে তাদের এটা দেওয়ার অধিকার আছে মনে করলে মোশ্রেক হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে বিষয়টি আসলে অত্যন্ত ভয়াবহ যেটা আমাদের সমাজে প্রচলিত অনেকেই শুধুমাত্র রাষ্ট্রীয় কুকুরটাই বেশি দেখেন তাগুত কিন্তু এই যে পীরেরাই যে তাগুতের ভূমিকা পালন করছে সেটা দেখে না অনেকেই পীরেরা এমন এমন জিনিস বলে যেগুলো মুড়িদিরা তথাকথিত মুরিদিরা অনুসরণ করে চলেছে এগুলির মধ্যেও শিরক আছে প্রচুর শির এরা যখন বলে যে অল্লি আব্দালা এটা করতে পারে গাওস্রীছে সেগুলো শিখ হচ্ছে সেগুলোতে শির হচ্ছে সাথে সাথে এরা যে সিঁড়ি বানাচ্ছে শরীয়ত প্রবর্তন করছে এর মাধ্যমে শিরক আছে এই শিরিখগুলো থেকে আমাদের সাবধান হতে হবে